মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো সবাই কেমন আছেন? আজকে আমি এমন একটা মন্ত্র দেব যে মন্ত্রটা আপনারা আজ অবধি মনে হয় ইউটিউব চ্যানেলে পাননি। তা মন্ত্রটার থাম্বনেলটা হবে হলো জগৎ মোহিনী। মন্ত্রটা আমি বলছি, আপনারা মন দিয়ে দেখুন বা শুনুন, তারপরে আমি নিয়মটা বলবো। তো চলুন আগে মন্ত্রটা দেখি। জগৎ মোহিনী। ওং শ্রীরামচন্দ্র শ্রী রাজপুত্র শ্রী রঘুনাথ জগতের গোসাই ওং লিং সিলিং কিলিং পিলিং সিলিং সহা। মন্ত্রটা আমি আবার বলছি, মন দিয়ে শুনুন। ওং শ্রীরামচন্দ্র শ্রী রাজপুত্র শ্রী রঘুনাথ জগতের গোসাই ওং লিং সিলিং কিলিং পিলিং সিলিং সহা। এই মন্ত্রটা এতটাই পাওয়ারফুল, আর এ মন্ত্র আমি নিজে ব্যবহার করি এবং আমি নিজে এই জিনিসটা ব্যবহার করি জগৎ মোহিনী। যত বড় শত্রু হোক, কোর্ট কেস হোক বা শত্রুর দেশে প্রবেশ করতে গেলে পরে এই মন্ত্র প্রয়োগ করে গেলে পরে শত্রু আপনার একটা চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। তার নিয়মটা বলছি, আপনারা মন দিয়ে শুনুন। নিয়মটা হচ্ছে, আগেকার দিনে গরু দিয়ে ঘানি করতো, মানে ঘান ভাঙাইতো, সরিষা, সাদা সরিষা, কালো সরিষা, যে কোনো সরিষা হলেই হবে। গরু দিয়ে যে ঘানি করতো সেই তেল, এবং প্রথম যে ঘানটা যাবে, বউনি করে যে ঘানটা যাবে সেই ঘানির তেল চুরি করতে হবে। কী বারে চুরি করতে হবে এই নিয়মটা আমি দিচ্ছি না, এটা আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করে বা কমেন্ট বক্সে যদি কমেন্ট করেন তাদেরই আমি দেব নিয়ম, তাছাড়া কাউকে এর নিয়ম দেব না। এ নিয়মটা এত বড়ই পাওয়ারফুল যে আমি এ নিয়মটা বলতে পারছি না, কারণ এটা দুই নিয়মে কাজ করা যায়। আর একটা আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেইটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দেব।
কী বারে দিন বৌনি করে তেলটা নিতে হবে এই নিয়মটা দিচ্ছি না। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে পরে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা কামাখ্যা তন্ত্রমন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার।